Rasmalai খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু বাজার থেকে কিনে খেতে গেলে অনেকটাই দাম পড়ে। তাই আজকে ঘরোয়া পদ্ধতিতে তোমাদের বানিয়ে দেখাবো। ফর্মুলা ফলো করলে তোমরাও বানিয়ে নিতে পারবে। খেতে যেমন টেস্টি হয়েছে তেমনই নরম তুলতুলে, একদম দোকানের মতো। প্রথমে কড়াইতে ১ লিটার দুধ ভালোভাবে ফুটিয়ে ছানা করে নেব। এখানে আমি রসমালাইয়ের জন্য আমুল ১ লিটার দুধ নিয়েছি। তোমরা চাইলে মহিষের দুধও ব্যবহার করতে পারো। আচ্ছা, এবার ছানা করার জন্য একটা বাটিতে ৩ চামচ ভিনিগার আর ৩ চামচ জল নিয়েছি। দুধটা একটু ফুটে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে ভিনিগার। ভিনিগার দিয়ে ২ থেকে ৩ মিনিট ফুটালেই ছানা হয়ে যাবে। দেখো কি সুন্দরভাবে ছানা হয়ে গেছে। এখন ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে সফট কাপড় দিয়ে ছেঁকে নেব ১০ মিনিটের মতো। ছানা থেকে জল যাতে সহজে বেরিয়ে যায় তার জন্য একটা গ্লাস রেখে দিলাম। এবারে কড়াইতে ৫০০ দুধ দিয়ে ভালো করে দুধকে ফুটিয়ে নেব। দুধটা যেই ফুটে আসবে তার মধ্যে দিয়ে দেব ড্রাই ফ্রুটস আর স্যাফরন মিল্ক। এই স্যাফরনগুলিকে আমি উষ্ণ গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম ১০ মিনিটের মতো। এবারে সবগুলিকে ভালোভাবে ফুটিয়ে নেব ১০ থেকে ১৫ মিনিট। ১০ থেকে ১৫ মিনিট হওয়ার পরে দেখবে কালারটা খুব সুন্দর হয়ে এসেছে। এবারে ছানাকে হাত দিয়ে ভালোভাবে স্মুথ করে নিতে হবে। আচ্ছা, এখানে আমি ১ চামচ ময়দাও ব্যবহার করব, যাতে করে রসমালাইটা অনেকটাই স্মুথ হবে। ৮ থেকে ১০ মিনিট এভাবে করলেই স্মুথ হয়ে যাবে। এখানে রসমালাইয়ের জন্য দিয়ে দিলাম ৪ কাপ জল আর ১ বাটি চিনি। এবারে চিনির জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা যতক্ষণে ফুটে আসছে ততক্ষণে আমি রসমালাই বানিয়ে নেই। এখানে রসমালাইয়ের পরিমাণটা অল্প নিতে হবে, কারণ ফুটানো জলের মধ্যে দিলে বড় হয়ে যাবে। সবগুলি রসমালাই আমি যে সাইজের বানিয়েছি সেইভাবেই বানাবে। সবগুলি রসমালাই রেডি হয়ে গেছে। এখন ফুটানো জলের মধ্যে সবগুলি রসমালাই মিডিয়াম টু হাই ফ্লেমে ১০ থেকে ১২ মিনিট ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। আচ্ছা, যে প্রসেসে আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি সেম প্রসেসেই বানাবে, দেখবে খেতে অনেকটাই টেস্টি আর তোমরাও বানাতে পারবে। ১০ থেকে ১২ মিনিট হওয়ার পরে দেখো রসমালাইগুলি সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। এখন ঠান্ডা জলের মধ্যে একে একে করে সবগুলি রেখে দেব।
দেখো কি সুন্দরভাবে জলের নিচে রসমালাই চলে গেছে, তাতেই বোঝা যায় সবগুলি পারফেক্ট হয়েছে। এবারে জল থেকে তুলে হাত দিয়ে এইভাবে করলেই জল বেরিয়ে আসবে। এরপর রসমালাই রসের মধ্যে সবগুলিকে দিয়ে ফ্রিজে রেখে দেব 5 ঘন্টার জন্য। 5 ঘন্টা পর রসমালাইগুলি দেখো কি সুন্দর পারফেক্ট হয়েছে। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে দেখতে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।